আজকে আমি বানাবো ক্যাশুনাট সালাদ। এর জন্য আমি তিন কালারের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি। তিনটা কালারের ক্যাপসিকাম দিলে ক্যাশুনাট সালাদটা অনেক দেখতে ভালো লাগে। আমি এখন একটা মুরগি থেকে বেস্টের অংশ কিছুটা কেটে নিব। এই বেস্টের অংশটাই নিব। মুরগিটা আমি কেটে নিচ্ছি। বেস্টের মাংসটা আমি নিয়ে নিলাম। পরে আমি এটা একটু ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নিব। এখন আমি ক্যাপসিকামগুলো সব কেটে নিয়েছি কুচি করে, সাথে শসা নিয়েছি। শসাটা একদম শেষে দিতে হবে, না হয় পানি ছেড়ে যাবে। ক্যাশুনাট বাদামটা নিয়ে নিলাম। এখন আমি মুরগিটা বেস্টের মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা আমি মশলা দিয়ে মাখিয়ে নিব। আদা রসুনের পেস্ট দিলাম একটু, হাফ চামচের মতো। এখন আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি কালোটা। এখন আমি দিব একটু লাল মরিচের গুঁড়ো, একটু সয়া সস, স্বাদ মতো লবণ, কারণ সয়া সসে লবণ থাকে। এখন আমি লেবুর রস একটু দিয়ে নিলাম। লেবুর রসটা দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। এখন আমি একটু মিক্সিং করে একটা ডিম দিয়ে নিচ্ছি। ডিমটা একটু ফেটিয়ে ভালোভাবে মিক্সিং করে নিব। এরপরে দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে মাখিয়ে নিয়ে আমি এখন ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব। এরপর আমি ক্যাশুনাট বাদামটাও ভেজে নিব। এরপরে আমি দিয়ে দিব হচ্ছে গাজর, কাঁচামরিচ কুচি, এটা একটু ভেজে নিয়ে এরপরে দিব আমি ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেগুলো। একদম শেষে শসাটা দিয়ে দিব। এরপর বাদাম, সয়া সস, একটু মরিচের গুঁড়ো, সস সব দিয়ে আমি এটা মিক্সড করে নিলাম। এই যে আমার ক্যাশুনাট সালাদ রেডি হয়ে গিয়েছে। এই সালাদটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার। আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।